হ্যালো গালিবিয়ান, আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। এখন থেকে প্রতি শনিবার এবং মঙ্গলবার আমাদের দেখা হবে নতুন এপিসোড নিয়ে। আজকের গল্পটি পাঠিয়েছেন ভাই ময়মনসিংহ থেকে এবং তিনি তার নাম প্রকাশে অনিচ্ছুক। তিনি তার গল্পটির নাম দিয়েছেন অস্তিত্ব। আমি তার পরিপ্রেক্ষিতেই গল্পটি বলার চেষ্টা করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা গল্পটি শুরু করি। গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আর হ্যাঁ, মনে রাখবেন, মনে সাহস থাকলে ভয়কেও ভয় পাওয়ানো যায়। মানুষজন বলে অপঘাতে মৃত্যু হলে নাকি কিছু একটা থেকেই যায় সেই জায়গায়। কথাটা আগে বিশ্বাস করতাম না, এখন করি। কেন জানেন? বছর কয়েক আগের কথা, আমরা বাসা পরিবর্তন করে নতুন আরেক বাসায় উঠি। নতুন বাসাটা একটা জেলা শহরের মেইন পয়েন্টে একটা পুরনো চারতলা বাসার দোতলা ফ্ল্যাট। ওখানে ওঠার আগে আশেপাশের থেকে শুনছিলাম বেশ অনেক দিন ফ্ল্যাট খালি ছিল। অবশ্য মূল কারণ জানতে পারিনি আর ওরাও জানায়নি। ওই ফ্ল্যাট ওভারঅল সুন্দরী, রুমগুলো বড়, প্রাইম পয়েন্টে। আমরা স্বাভাবিকভাবেই উঠে যাই সময় মতো। ওঠার পরও বিশেষ কোনো সমস্যা হয়নি শুরুতে, কিন্তু তারপর ধীরে ধীরে শুরু হয় ছোট ছোট সমস্যা। সেগুলোই আজ আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমত, সেখানে থাকার সময় মাঝে মাঝে রাত্রিবেলা মনে হতো যেন বাথরুম, রান্নাঘর, পানির ট্যাপ কেউ যেন ধীরে ধীরে ছেড়ে রেখেছে। টুপটুপ করে পানি পড়তেই থাকতো। মধ্যরাতে চারদিকের শুনশান নীরবতার মাঝে এমন শব্দ বেশ বিরক্তিকর মনে হওয়ার যে বন্ধ করে আসতাম। বন্ধ করে আসার পর কিছু মিনিট ভালো থাকলেও মাঝে মাঝে আবার অন হয়ে যেত আগের মতো। এমনও রাত গেছে যে আমি উঠে 2-3 বার ওটা বন্ধ করেছি। এছাড়াও যখন গোসল করতাম, ঝর্ণার নিচে চোখ বন্ধ করে খুললে মনে হতো কেউ ঠিক এই মুহূর্তে সামনে থেকে সরে গেল। এই ব্যাপারটা সাধারণ সময়ে কিছুটা সাইকোলজিক্যাল হলেও ওই বাসায় এটা সবার কেমন বেশিই মনে হতো। আবার আমরা কোনো রান্না করা খাবার রাখলে ওটা কেমন আধ খাওয়া হয়ে থাকতো। বিশেষ করে মাছ ভাজা বা অন্যান্য ভাজা বা পিঠা জাতীয় খাবার রাখলে অটোমেটিক খাবারের একটা অংশ কীভাবে যেন গায়েব হয়ে যেত। ভাবতাম বিড়ালের কাজ, কোনোভাবেই হয়তো রুমে ঢুকে গিয়ে নিয়েছে।
বিকালবেলা কোনো এক রুমে একা ছোট বাচ্চা ঘুম পাড়িয়ে রেখে আমরা অন্য রুমে থাকলে হঠাৎ বাচ্চাটা এমনভাবে কান্না শুরু করতো যেন মনে হতো কেউ ওকে মেরেছে। এমনকি ওর শরীরে কাদারও দাগও পাওয়া যেত, যেখানে দোতলায় বিছানার উপর কাদা যাওয়ার কোনো প্রশ্নই আসে না। বাচ্চার কান্না ছাড়াও আমরা বড় যারা ছিলাম তারা কেমন প্রায় রাতই দুঃস্বপ্ন দেখতাম। মনে হতো কোনো এক ছায়ামূর্তি আমাদের ঘরে হাঁটাচলা করছে। আবার আমাদের কিছু স্বপ্ন এমন হতো যে মনে হতো আমরা বাস্তবেই আছি, রুমে আছি, কিন্তু কেউ যেন জানালা দিয়ে তাকিয়ে আছে এক দৃষ্টিতে, এটা স্বপ্নের ভেতর। বাস্তব জীবনেও অনেক সময় কোথাও কোনো জিনিস রাখলে ওটা খুঁজে পেতাম না প্রায় সময়। এত সবের মাঝে আবার আমাদের অসুস্থতা লেগেই থাকতো। বাসার ভেতরে মনে হতো শরীর কেমন গরম, ভারী ভারী আর অন্যান্য সাধারণ অসুস্থতা। এরপর কোনো একদিন এলাকার স্থানীয় কিছু মানুষের থেকে জানতে পারি আমাদের ফ্ল্যাটে একজন সুইসাইড করেছিলেন বছর খানেক আগে। তারপর তার পরিবার চলে যায়, আর তারপর থেকে যারাই এসেছেন সবাই নাকি এরকম বিভিন্ন সমস্যা ফেস করেছেন, অনুভব করেছেন সেই এক অচেনা অস্তিত্বের। এসব জানার সঙ্গে সঙ্গে আমরা বাসাটা ছেড়ে নতুন বাসায় উঠি। এরপর থেকে আর কোনো সমস্যা হয়নি। এরপর থেকে ওই বাসায় আর কেউ কখনো ভাড়া আসেনি। বন্ধুরা, আজ এই পর্যন্তই ছিল আমাদের গল্পটি। গল্পটি যিনি লিখে পাঠিয়েছেন তিনি তার নাম প্রকাশে অনিচ্ছুক। আপনারা চাইলেও আমাদের কাছে গল্প লিখে পাঠাতে পারেন। ডিসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা আপনাদের গল্প পাঠাতে পারেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ।